এবার 4 কোটি টাকা নিজস্ব তহবিল থেকে গচ্ছা দিতে হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল চট্টগ্রাম রয়্যালসকে পরিচালনা করতে গিয়ে বিসিবির পকেট থেকে অতিরিক্ত 4 কোটি টাকা খরচ করতে হবে বলে জানিয়েছেন ইফতেখার রহমান মিঠু। লাভ তো দূরে থাক, উল্টো বিশাল অঙ্কের অর্থ ক্ষতি হতে চলেছে বিসিবির। বিপিএল শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে চট্টগ্রাম রয়্যালস ফ্রাঞ্চাইজির মালিকানা ছেড়ে দেয় ট্রায়াঙ্গুলার সার্ভিসেস লিমিটেড। পৃষ্ঠপোষকদের অনাগ্রহের কারণ দেখিয়ে তারা অনুরোধ করে বিসিবিকে দায়িত্ব নিতে। অতঃপর আর কোনো উপায়ন্তর না দেখে বিসিবি নিজ কাঁধে তুলে নেয় চট্টগ্রাম দলের দায়িত্ব। নাফিস ইকবালকে বানানো হয় টিম ম্যানেজার আর মিজানুর রহমান বাবুলকে দেওয়া হয় হেড কোচের দায়িত্ব। তাছাড়া বিদেশি খেলোয়াড়দের কোটা পূরণেও বিসিবি ছিল সচেষ্ট, যার ধারাবাহিকতায় অ্যাডাম রসিংটনকে দেখা গেছে চট্টগ্রামের জার্সিতে। টুর্নামেন্টের শুরু থেকে কোনো ধরনের পৃষ্ঠপোষক ছাড়াই মাঠে নেমেছিলেন শরীফুল ইসলামরা। পরবর্তীতে তাদের ধারাবাহিক পারফরমেন্সের পর জার্সিতে ওঠে স্পন্সরের নাম। সেই স্পন্সরের কাছ থেকে বিসিবি পেতে চলেছে 2 কোটি টাকা। এছাড়া ট্রায়াঙ্গুলার সার্ভিসেস লিমিটেড 3 কোটি টাকা রেখে যায়। এই 5 কোটি ছাড়াও আরও 4 কোটি টাকা খরচ হয়েছে বিসিবির। এর মধ্যে খেলোয়াড়দের পারিশ্রমিক, আবাসন, ভ্রমণ সহ নানামুখী খরচ রয়েছে। যদিও টুর্নামেন্টে রানার্স আপ হওয়ার ফলশ্রুতিতে 1 কোটি 75 লাখ টাকা পুরস্কার পেয়েছে চট্টগ্রাম রয়্যালস। তবে সেই অর্থ খেলোয়াড়দের মাঝে বন্টন করে দিতে হবে নিয়ম অনুসারে। সে কারণে সেই অর্থকে ভিন্ন খাতে ব্যবহারের সুযোগ নেই। এমন পরিস্থিতিতে বিসিবির আরও 4 কোটি টাকা প্রয়োজন দলের পাওনাদি পরিশোধ করতে। সে অর্থ বিসিবির কোষাগার থেকেই পরিশোধ করতে হবে। বিসিবির জন্য এই ঘটনা একটা শিক্ষামূলক বিষয় হয়ে রইল বটে। আগামী আসর থেকে নিশ্চয়ই তারা ফ্রাঞ্চাইজি মালিকানা দেওয়ার ক্ষেত্রে আরও সতর্ক থাকার প্রচেষ্টা চালাবেন। রাকিব হোসেন রুম্মান, Khela 71।